DC office job circular 2023। এই মুহূর্তে জানুয়ারি মাসে DC Office থেকে মোট 4টি সার্কুলার রয়েছে। সেই 4টি সার্কুলার আমি খুব সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। DC office job circular 2023, employer DC office, post name সার্কুলারে দেখতে পাবেন। Job location anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো স্থান থেকে করতে পারেন। এছাড়াও আপনার যে যে জেলা সেই যে জেলার মানুষগুলোই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। Total vacancy see circular image, সার্কুলারটিতে আপনারা দেখে নেবেন। জব টাইপ ফুল টাইম, এছাড়াও job category government job, gender both male and female, আপনারা উভয়ই আবেদন করতে পারবেন, নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এছাড়াও এজ লিমিটেশন 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন তো ক্লাস 8, SSC, HSC, honours degree যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও এক্সপিরিয়েন্স কোনো ধরনের অভিজ্ঞতা লাগবে না। স্যালারি আপনারা সার্কুলারটিতে দেখে নেবেন। এছাড়া আদার বেনিফিট আপনাদের সার্কুলার অনুযায়ী যে রুলসগুলো রয়েছে সেই অনুযায়ী আপনি বেনিফিট পাবেন। এছাড়া অ্যাপ্লিকেশন ফি 100 থেকে 500 টাকা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফি রয়েছে 4টি সার্কুলারে। এছাড়া সোর্স ডেইলি নিউজ পেপার। এখন আমি বলবো যে এই 4টি সার্কুলার কত তারিখে পাবলিশ হয়েছে। একটি 3, 15, 17, 23। প্রথমটি 3 তারিখে পাবলিশ হয়েছে, দ্বিতীয়টি 15 তারিখে এবং কি তৃতীয়টি 17 তারিখে এবং কি ফোর্থ 23 তারিখে, জানুয়ারি 23 তারিখে পাবলিশ হয়েছে। দেন আবেদনের শেষ সময় হচ্ছে প্রথমটি হচ্ছে 9 তারিখ, দ্বিতীয়টি হচ্ছে 10 তারিখ এবং তৃতীয়টি হচ্ছে 12 তারিখ এবং সর্বশেষ ফোর্থ হচ্ছে 19 তারিখ লাস্ট ডেট। ফেব্রুয়ারি মাসের 2023 সালের 9, 10, 12, 19 এই 4টি সার্কুলারের লাস্ট ডেট। এই 4টি সার্কুলারের মধ্যে প্রথমটি আমি বলবো যেই DC Office থেকে দেওয়া হয়েছে সেটি হচ্ছে চিটাগাং DC Office থেকে দেওয়া হয়েছে। দেন সেকেন্ডটি দেওয়া হয়েছে বরগুনা থেকে এবং থার্ড যেটা দেওয়া হয়েছে শরীয়তপুর থেকে এবং কি সর্বশেষ ফোর্থ যেটা দেওয়া হয়েছে সুনামগঞ্জ থেকে। এই হচ্ছে জানুয়ারি মাসের ডিসি অফিসের সার্কুলার। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।